Rohosyo Robibar.
The big day প্রোডাকশনের প্রযোজনায় রহস্য রবিবার চ্যানেলের দ্বিতীয় নিবেদন জনপ্রিয় সাহিত্যিক মনজিৎ গাইনের ভৌতিক ট্রেনের আতঙ্কর তৃতীয় পর্ব শুরু হচ্ছে।
আর সেই কুয়াশা আস্তে আস্তে পুরো ট্রেনের মধ্যেই ছড়িয়ে পড়ছিল। আমার মনে হচ্ছিল খুব খারাপ কিছু একটা হতে চলেছে এই ট্রেনের সঙ্গে, বা বলা যায় ওই ট্রেনের সব যাত্রীদের সঙ্গে। একটা অজানা আতঙ্ক আমাদের ক্রমাগত গ্রাস করে ফেলছিল। আর সেই চরম আতঙ্ক থেকে পালাবার জন্যই,
আপনি ঠিক কোথায় ম্যাজেট্রা ট্রেন থেকে ঝাঁপ মারেন, এটা কি আপনার মনে আছে?
হ্যাঁ, আমি ট্রেন থেকে ঝাঁপ মারি ট্রেনটা যখন লোম্বার্ডি পাহাড়ের সুড়ঙ্গের মধ্যে ঢুকতে চলেছে, আর তখনই আমি ভয়ে আতঙ্কে লাফ মারি। কিন্তু সেই ট্রেনের অন্য সব যাত্রীরা ঠিক আছে তো?
না, ওই ট্রেনের যাত্রীরা একদমই ঠিক নেই।
এই কথা শুনে লাজিও খুবই চমকে ওঠে। সঙ্গে সঙ্গে তার মনে কেমন যেন একটা অজানা আতঙ্ক গ্রাস করতে শুরু করে। সে ওইসব অন্য যাত্রীদের সঙ্গে ঠিক কি হয়েছে জানতে খুবই আগ্রহী হয়ে ওঠে। আর সেই আগ্রহ থেকে সে জানতে চায়।
কেন, কি হয়েছে ওই ট্রেনের অন্য যাত্রীদের?
তাদের কাউকেই আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই কথা শুনে লাজিও একেবারে চমকে যায়। সে বিস্ময়ে কেমন যেন একটা আতঙ্কে কোনো কথা বলতে পারে না। এ কি শুনছে সে? এটা আস্ত ট্রেনের সব যাত্রী কোথায় যাবে? তারা হারিয়ে যাবে কি করে? একসঙ্গে অনেক প্রশ্নই লাজিওর মনে ভিড় করে আসে, কিন্তু সে এক অজানা আতঙ্কে কোনো কথা বলতে পারে না। সে কথা বলবে কি করে? আদৌ কি আর সে কথা বলতে পারবে? তার অবস্থাটা এখন ইতালির পুলিশ অফিসার মিজামও বুঝতে পেরেছে, আর তাই সে তাকে বলল।
কি ব্যাপার মিস্টার লাজিও, আপনি কি অসুস্থ বোধ করছেন?
আসলে আমি বুঝতে পারছি না এটা কেমন করে সম্ভব, একটা আস্ত ট্রেনের সব যাত্রী কিভাবে নিখোঁজ হয়ে যেতে পারে? আমার মাথা থেকে কিছুতেই যে বেরোচ্ছে না।
কিন্তু কিছু একটা অস্বাভাবিক তো ট্রেনে ছিল, যেটা আপনি অনুভব করেছিলেন বলেই তো ওই ম্যাজেট্রা ট্রেন যখন লম্বার্ডি স্টেশনে ঢুকেছে তখন আপনি লাফ দিয়েছিলেন।
হ্যাঁ, আমি একটা অজানা আতঙ্কেই ওই ট্রেন থেকে ওইভাবে লাফ দিই।
কিন্তু ওই ট্রেনের সব যাত্রীরা অদৃশ্য বা নিখোঁজ হয়ে গিয়েছে। কিন্তু ওই ট্রেনটা এখন কোথায়? আর ট্রেনটা থেকে সব যাত্রীরা কিভাবে নিখোঁজ হয়ে গেল?
লাজিওর এই প্রশ্নের উত্তরে পুলিশ অফিসার মিজামো যা বলল তাতে তার আরও অবাক হওয়ার পালা।
আসলে ওই ট্রেনটাই সব যাত্রী শুদ্ধ নিখোঁজ হয়ে গিয়েছে, আর তাই আমরা ওই ট্রেনের থেকে একমাত্র যে যাত্রী বেঁচেছে বা যার সন্ধান পাওয়া গিয়েছে তার কাছেই পুরো ব্যাপারটা নিয়ে অনুসন্ধান করছি।
পুরো ট্রেনটাই ওইভাবে অদৃশ্য হয়ে যাওয়ার খবর শুনে এবারে ওই রহস্যময় ট্রেনের একমাত্র বেঁচে যাওয়া যাত্রী লাজিও শুধুমাত্র অবাক হয়নি, সে এবারে খুব ঘাবড়ে গিয়েছে। আর এই ঘাবড়ে যাওয়া অবস্থা থেকে তার মুখ থেকে শুধু একটাই কথা বেরোল।
একটা আস্ত ট্রেন কিভাবে সবার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যেতে পারে?
লাজিওর মনের অবস্থা তদন্তকারী পুলিশ অফিসার মিজামো ঠিকই বুঝতে পেরেছে। সে শুধু লাজিওর কথায় সহমত জানায়।
হ্যাঁ, সেটা আমাদের মনের মধ্যেও একটা বড় প্রশ্ন যে একটা আস্ত ট্রেন কিভাবে সবার চোখের সামনে থেকে কিভাবে অদৃশ্য হয়ে যেতে পারে। আর তার জন্যই আমরা সবকিছু বিষয়েই একটু খতিয়ে দেখছি যে কোথা থেকে কিভাবে এই ঘটনা ঘটে গেল। আচ্ছা, আপনার মনে অন্য কোনো বিষয় আছে যেটা আমাদের এই বিষয় অনুসন্ধানে কাজে লাগবে?
ট্রেন থেকে ঝাঁপ দেওয়ার ঠিক আগে আমার যেন মনে হচ্ছিল ওই ট্রেনের মধ্যে একটা অদৃশ্য ছায়ামূর্তি ক্রমশ যেন আমার দিকে এগিয়ে আসছে। আর ওই ছায়ামূর্তির চেহারা আমার যেন মনে হচ্ছিল খুবই আতঙ্কের, খুবই ভয়ের। আমি যেমনভাবে তাকে দেখেছি সেটা আমি সারা জীবনেও কোনো দিন ভুলতে পারবো না।
আচ্ছা, যে ছায়ামূর্তিটা আপনি দেখেছেন বলে মনে করছেন সে কি আপনার চোখে কোনো অশরীরী?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে। আর একটা কথা, ওই ম্যাজেটটা ট্রেনটা ঠিক কোথায় নিখোঁজ হয়ে যায় আমায় একটু বলুন তো।
আপনি ঠিক যেখানে ট্রেন থেকে লাফ মেরেছিলেন সেই লম্বার্ডি পাহাড়ের সুড়ঙ্গে ঢোকার পরপরই ট্রেনটা অদৃশ্য হয়ে যায়।
তার মানে ট্রেনটা ওই সুড়ঙ্গের মধ্যে ঢুকেছিল, কিন্তু সে ট্রেনটা আর সুড়ঙ্গ থেকে বার হয়নি, কি তাই তো?
হ্যাঁ, আমরা ওই সুড়ঙ্গের মধ্যে তন্ন তন্ন করে সন্ধান করেও সেই ট্রেনের কোনো সন্ধান পাইনি।
লাজিও যত ওই ট্রেনের কথা শুনছে ততই সে অবাক হচ্ছে। এটা কিভাবে হতে পারে? একটা আস্ত ট্রেন এইভাবে সবার চোখের সামনে থেকে হারিয়ে যেতে পারে কি করে? তারপর সেই ট্রেনে থাকা অতজন যাত্রীর পরিস্থিতি এখন কি, সেটা ভাবতেও তার সারা শরীর কেমন যেন শিহরণ বয়ে যায়। তার নিজেরও তো ওই ট্রেনের মধ্যেই থাকার কথা ছিল। সে যদি ওইভাবে ট্রেন থেকে ঝাঁপ দিয়ে না নামত।
এই ভাবনা আসার পরে তার সারা শরীর কেমন যেন নিঃসাড় হয়ে যাচ্ছে। সে আর কিচ্ছু ভাবতে পারছে না। তাকে ওই রকম আচরণ করতে দেখে তদন্তকারী অফিসার মিজামো তাকে বলল,
ঠিক আছে, পরে আবার আমাদের দরকার পড়লে আবার আপনাকে আমরা ডেকে নেব, বা আপনার কাছে আমরা তদন্তের প্রয়োজনে আসব।
হ্যাঁ, তারা তদন্তের প্রয়োজনে আবার এসেছিল লাজিওর কাছে। এসেছে তদন্তকারী অফিসার মিজামোর সঙ্গে ইতালির পুলিশ দপ্তরের একজন শিল্পী। তারা এসে লাজিওকে বলেছিল,
আপনি ট্রেনে যে অশরীরী ছায়ামূর্তি দেখেছিলেন তার সম্বন্ধে যতটা মনে আছে বলুন। আমাদের শিল্পী তাই শুনে একটা ড্রয়িং করবে, যেটা আমাদের তদন্তের কাজে লাগবে।
লাজিওর মাথায় কোনো কিছুই ঢুকছে না যে কিভাবে তার মুখ থেকে বর্ণনা শুনে একজন শিল্পী একটা ছবি আঁকতে পারবে, আর সেই ছবি এই তদন্তের কাজে কিভাবে সাহায্য করতে পারবে। লাজিও তার স্মৃতিতে যা যা ছিল ওই অশরীরী সম্বন্ধে সেটা বলে যেতে থাকে। সেই শিল্পী তার বর্ণনা অনুযায়ী একটা ছবি আঁকতে থাকে। হ্যাঁ, শেষ পর্যন্ত একটা ছবি আঁকা হয়, যেটা দেখিয়ে তদন্তকারী অফিসার মিজামো লাজিওকে জিজ্ঞাসা করে।
কি আপনার ট্রেনে দেখা অশরীরী ঠিক এরকমই দেখতে ছিল তো?
হ্যাঁ, ঠিক এইরকমই ছিল দেখতে আমার ট্রেনে দেখা সেই অশরীরী। কিন্তু এই অশরীরীর ছবি এঁকে কিভাবে এই হারিয়ে যাওয়া ট্রেনের রহস্য উদ্ধার হবে?
দেখা যাক আপনার বর্ণনা দিয়ে আঁকা ম্যাজেট্টা ট্রেনের অশরীরী ছবির মাধ্যমে আমাদের ওই হারিয়ে যাওয়া রহস্যের সমাধানের কোনো উপায় বের করা যায় কিনা।
ইতালির পুলিশ অফিসার মিজামো অনেক কঠিন কঠিন কেসের সমাধান করেছেন, কিন্তু এইভাবে কোনো রহস্যের সমাধান করতে হয়নি। কিন্তু আজকে তাকে এইরকম একটা জায়গায় উপস্থিত হতে হয়েছে। এদিকে ম্যাজেট্টা ট্রেনের যেসব যাত্রীরা হারিয়ে গিয়েছে তাদের আত্মীয় স্বজন এবং পরিচিতদের তরফ থেকে বিশাল একটা চাপ রয়েছে তাদের উপরে ওই হারিয়ে যাওয়া ম্যাজেট্টা ট্রেনটাকে খুঁজে বার করার জন্যে। তাই তদন্তকারী অফিসার সাধারণভাবে কোনো রহস্য সমাধান করতে না পেরে আজকে একটু অন্যভাবে এগোতে চাইছে এই রহস্য সমাধানের জন্য। দেখা যাক তাতে সে সফল হতে পারে কি না। হারিয়ে যাওয়া রহস্যময় ট্রেনের যে তদন্তকারী অফিসার সে এবারে কথা বলছে ম্যাজিট্টা ট্রেন যে কোম্পানি চালাচ্ছে সেই বক্সো কোম্পানির একজন স্টাফের নিখোঁজ হয়ে যাওয়া কেসের যে তদন্ত করছে সেই তদন্তকারী অফিসার মানচিনির সঙ্গে। তাকে যখন ম্যাজেট্টা ট্রেনের অশরীরীর ছবি দেখিয়ে মিজামো জিজ্ঞাসা করল,
এই যে অশরীরী ছবি আমি দেখালাম, তাই দেখে আপনার কিছু মনে হয় কিনা দেখুন তো।
হ্যাঁ, আমার যেন মনে হচ্ছে অশরীরীর মুখের সঙ্গে আমি মিল পাচ্ছি ওই ম্যাজেট্টা ট্রেন চালানো কোম্পানির হারিয়ে যাওয়া কর্মচারীর সঙ্গে।
আপনি ভালো করে দেখুন, যদি তাই হয় তাহলে মনে হয় আমরা এই দুটো রহস্য সমাধানের পথে অনেকটাই এগিয়ে যাব।
যদিও মিজামোর কথা এই স্টাফ নিখোঁজ কেসের তদন্তকারী অফিসার মানচিনির মাথায় একদমই এলো না। তার মনে প্রশ্ন, কিন্তু সে সেই প্রশ্নের কোনো উত্তরই পেল না। কিন্তু সে আবার ভালো করে দেখার পরে বলল,
হ্যাঁ, আমার কিন্তু বেশ ভালোই মনে হচ্ছে কিছু একটা মিল আছে।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে এই দুটো কেসের মধ্যে কোনো একটা যোগসূত্র আছে, আর সেই যোগসূত্র ধরেই আমাদের রহস্যের সমাধানের দিকে এগিয়ে যেতে হবে।
কিন্তু এখনো অপর তদন্ত কেসের অফিসার মানচিনি নিশ্চিত হতে পারছে না সবকিছু নিয়ে। তবে তার ভরসা আছে মিজামোর ওপরে। দেখা যাক সে কোনোভাবে এই রহস্যের সমাধান করে ফেলতে পারে কিনা। সেদিন রাতে মিজামো কিছুতেই ঘুমোতে পারছে না। বারবার তার মনে আসছে কি সব অদ্ভুত ভাবনা, আর সেই ভাবনার মূলে আছে ওই হারিয়ে যাওয়া স্টাফ আর তার সঙ্গে ম্যাজেটটা ট্রেনের ওই রহস্যময় ছায়ামূর্তি। এইসব চিন্তাভাবনার মধ্যে সে যেন কখন ঘুমিয়ে পড়েছে, আর ঘুমের মধ্যেই তার যেন অসম্ভব কষ্ট হচ্ছে, তার যেন দম বন্ধ হয়ে আসছে। কোনো রকমে হাঁসফাঁস করতে করতে নিজে নিঃশ্বাস নিচ্ছে, আর তার মধ্যে সে দেখতে পায় সে যেন ওই ম্যাজেটটা ট্রেনের মধ্যেই রয়েছে, আর তার চারপাশে ঘন দুধ সাদা কুয়াশায় ঢাকা। আর সেই ঘন কুয়াশার আতঙ্কের মধ্যে থেকে তার দিকে এগিয়ে আসছে লাজিওর বর্ণনা করা সেই অশরীরী ছায়ামূর্তি। খুব আতঙ্কের মধ্যে মিজামো শুনতে পেল সেই ছায়ামূর্তিটা বিড় বিড় করে বলছে,
আমাকে ম্যাজেটটা ট্রেন কোম্পানির কর্তারা যেরকম নৃশংসভাবে হত্যা করেছে, আমি ঠিক তেমনি নৃশংসভাবে হত্যা করব এই ম্যাজেটটা ট্রেনের সবাইকে। কাউকে আমি বাঁচতে দেব না। আর যেরকম ভাবে আমার মৃতদেহের কেউ কোনো খবর পায়নি, তেমনি ভাবে এই ম্যাজেটটা ট্রেনের সব যাত্রীদের হত্যার পরে এই ট্রেন শুদ্ধ সবার বডি আমি গায়েব করে দেব। কেউ ওদের আর কোনো সন্ধান পাবে না।
কিন্তু আমি তো এই ট্রেনের কোনো যাত্রী নই, আমি শুধু এই ট্রেনের নিখোঁজ হয়ে যাওয়ার অনুসন্ধান করছি। আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
না, আমি তোমাকেও ছাড়ব না।
কিন্তু আমি তো তোমার নিখোঁজ হয়ে যাওয়ার ব্যাপারেও তদন্তে সাহায্য করছি। এখন তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তোমার নিখোঁজ হয়ে যাওয়ার রহস্যের আর কোনো সমাধান হবে না, সবাই জানতেও পারবে না।
এটা শোনার পর সেই অশরীরী ছায়ামূর্তি কেমন যেন থমকে গেল আর বিড়বিড় করে কি সব বলল, তারপর সেইভাবে যেন হাওয়ায় মিলিয়ে গেল। মিজামো ওই ছায়ামূর্তির ওইভাবে হাওয়ায় মিলিয়ে যাওয়ার পরে ধরফর করে উঠে বসল। খুব বাঁচান বেঁচে গিয়েছে সে। ওই হারিয়ে যাওয়া ম্যাজেট্টা ট্রেনের ছায়ামূর্তি যে ম্যাজেট্টা ট্রেন সহ সব যাত্রীদের হারিয়ে যাওয়ার পিছনে দায়ী, এটাও তার কাছে এখন জলের মতো পরিষ্কার। ম্যাজেট্টা কোম্পানির কর্মচারী পেরুদাকে যে তাদের কোম্পানির কর্তারা মেরেছে সেটা এখন তার কাছে পরিষ্কার। সে যেন এখন এই রহস্য সমাধানের একেবারে খুব কাছে চলে এসেছে। কিন্তু তার মনে এই প্রশ্নও এলো, শুধুমাত্র তার স্বপ্নে দেখা ছায়ামূর্তির বর্ণনার মাধ্যমে সে তো কোনোভাবেই কাউকে অপরাধী প্রমাণ করতে পারবে না আইনের চোখে। এটা প্রমাণ করতে গেলে তার দরকার নির্দিষ্ট প্রমাণ, কিন্তু সেই প্রমাণ এখন কোথায়? প্রমাণ না পেলে তো কোনো কিছুই সে প্রমাণ করতে পারবে না। সে যখন এইসব ভাবছে তখন তার মনে হঠাৎ করে সেই ছায়ামূর্তির বিড়বিড় করে বলা কথাগুলো ক্রমশ পরিষ্কার হয়ে যেতে থাকে। হ্যাঁ, সেই অশরীরী ছায়ামূর্তি তো বলেছে লোম্বার্ডি পাহাড়ের একটা পুরনো পাইন গাছের নিচে একটা পিস্তল চাপা আছে, আর সেই পিস্তলেই রয়ে গিয়েছে ম্যাজেট্টা কোম্পানির কর্তা ব্যক্তিদের সব হাতের ছাপ। ব্যাস, মিজামো আর দেরি করল না। সে সঙ্গে সঙ্গে ইতালির পুলিশের সবাইকে খবর পাঠিয়ে দিল। তারপর তারা একসঙ্গে লোম্বার্ডি পাহাড়ের সেই পাইন গাছের নিচের থেকে খুঁজে পেল সেই পিস্তল যা দিয়ে হত্যা করা হয়েছিল ম্যাজেট্টা কোম্পানির ওই কর্মচারী পেরুদাকে। কিন্তু তার লাশ আর পাওয়া গেল না। সেই লাশ গুম করে দিয়েছিল ম্যাজেট্টা কোম্পানির কর্তা ব্যক্তিরাই। আর যার প্রতিশোধ নিতেই ওই নিহত পেরুদার ছায়ামূর্তি পুরো ম্যাজেট্টা স্পেশাল ট্রেনটাকেই গায়েব করে দিল তাদের সব যাত্রী সহ। লাজিওর কানে যখন এই খবর পৌঁছল তখন সে আরও একবার বুঝতে পারল যে কত বড় বিপদের মুখ থেকে সে ফিরে আসতে পেরেছে। ভীষণ একটা আতঙ্ক তাকে গ্রাস করে নিচ্ছে, আর তার সামনে যেন সেই ছায়ামূর্তিটা আবারও ফিরে এসেছে। লাজিও ভাবছে, এবারে বুঝি ওই ম্যাজেট্টা ট্রেনের ছায়ামূর্তি তাকে হত্যা করে তার কাজ সম্পূর্ণ করবে।
কিন্তু না, সেই অশরীরী ছায়ামূর্তি তার কাছে তো নেমে এলো না, তাকে হত্যা করল না, বরং সে তাকে বলল,
আমি তোমাকে একমাত্র জীবিত রেখেছি এই সব কিছু বলার জন্যে। যেরকম ভাবে আমাকে হত্যা করে ম্যাজেন্টা কোম্পানি আমার বডিটাকে গুম করে দিয়েছে, আর তার জন্যে আমি বারে বারে ফিরে ফিরে আসছি সেই নিষিদ্ধ সত্যটাকে সবার সামনে তুলে ধরতে। ঠিক তেমনি তুমি সাক্ষী থাকবে হারিয়ে যাওয়া ম্যাজেন্টা ট্রেনের বারবার ফিরে ফিরে আসার। ওই ট্রেন তাদের যাত্রীদের নিয়ে বারবারই আবার এই পৃথিবীতে ফিরে ফিরে আসবে তাদের কথা, তাদের হারিয়ে যাওয়া ম্যাজেন্টা ট্রেনের কথা সবার সামনে মনে করিয়ে দেওয়ার জন্যে।
এই কথা বলে ম্যাজেট্টা ট্রেনের সেই অশরীরী ছায়ামূর্তি কোথায় যেন হাওয়ায় মিলিয়ে যায়। 1942। এইবার সেই বৃদ্ধ ইতালির সামরিক বিভাগের গোয়েন্দা প্রধান রাজু তাকে বলে,
তাহলে এবারে বোঝা যাচ্ছে তো আমি কে?
হ্যাঁ, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে আপনি হচ্ছেন সেই 1911 সালের হারিয়ে যাওয়া রহস্যময় ট্রেন ম্যাজেটটার একমাত্র বেঁচে থাকা যাত্রী, যে আমাদের মতো আরও অনেকের কাছে হাজির হয় সেই হারিয়ে যাওয়া ইতিহাসের সাক্ষী হতে, সেই হারিয়ে যাওয়া রহস্যময় ম্যাজেট্টা ট্রেনের বারবার ফিরে আসার সাক্ষী হতে।
হ্যাঁ, ঠিক তাই। আর তাই এখন আপনার এই বিশ্বযুদ্ধের তুমুল সময়ে কোনোভাবেই আর লোম্বার্ডি পাহাড়ে হারিয়ে যাওয়া ট্রেনের খোঁজ করে বৃথা সময় নষ্ট করবেন না। ওই ট্রেন 1911-র পরে বা আগেও বেশ কয়েকবার এসেছে, আবার এখনো এসেছে, হয়তো ভবিষ্যতেও আসবে। আর সেই ট্রেনের ফিরে আসার সাক্ষী হিসেবে আমাকেও বারে বারে আপনাদের মতো মানুষদের কাছে আসতে হয়, হারিয়ে যাওয়া ম্যাজেট্টা ট্রেনের সব কিছু বিবরণ নিয়ে।
এটা বলে বৃদ্ধ লাজিও আস্তে আস্তে অক্ষশক্তির ইতালির সামরিক প্রধানদের সামনে থেকে সরে আসতে থাকে। আর তার এইভাবে চলে যাওয়ার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে ইতালির সামরিক বিভাগের সব কর্তা ব্যক্তিরা।
আজকে আপনারা শুনলেন the big day production নিবেদিত জনপ্রিয় সাহিত্যিক মঞ্জিত গাইনের ভৌতিক অলৌকিক আতঙ্ক সিরিজের কাহিনী
সোনাঝুরির আতঙ্ক থেকে ভৌতিক ট্রেনের আতঙ্ক। নাট্যরূপ মঞ্জিত গায়েন, প্রযোজনা শুভেন কুমার দাস, নির্দেশনা বরুণ দাস।
ধন্যবাদ জানাই সবাইকে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আতঙ্কে থাকুন।
সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আতঙ্কে থাকুন।
এই গল্পে যারা অভিনয় করেছেন: বিশ্বজিৎ সেনগুপ্ত, সঞ্জয় দাস, অরিন্দম চক্রবর্তী, জয়ন্ত ভট্টাচার্য, কুশল ভট্টাচার্য, শুভ ধর, সুব্রত পাল, সুভায়ন রায়, মনজিৎ গায়েন ও প্রবাল মুখার্জি।